বয়স হয়ে যাওয়ার পরে মানুষ যেমন মারা যায়, একইভাবে বার্ধক্যজনিত কারণে বা আয়ুষ্কাল শেষ হয়ে যাওয়ার কারণে বিভিন্ন পশু পাখিরাও কিন্তু মারা যায়। আপনি জেনে আশ্চর্য হবেন, পৃথিবীর কোনো পশু পাখিকে বার্ধক্যজনিত মৃত্যুর পর তার লাশ আপনি কখনো দেখতে পাবেন না। এখন প্রশ্ন আসতে পারে যে আমরা তো বিভিন্ন পাখি এবং পশুদের লাশ পড়ে থাকতে দেখি, আপনি শুধুমাত্র সেই সকল পাখি বা পশুর লাশ দেখতে পান যাদের মৃত্যু হয়েছে দুর্ঘটনাজনিত কারণে। কোনো পাখিকে যদি খাঁচায় বন্দি করে রাখেন এবং সেখানে মারা যায়, তাহলে তার মৃত লাশ আপনি খাঁচার ভেতরে দেখতে পাবেন। যেমন 31st নাইটে আমাদের দেশের অনেক মানুষ আতশবাজি আকাশে ফুটিয়েছিল বিধায় অসংখ্য পাখি মারা যে রাস্তাঘাটে পড়ে থাকতে পারে। এছাড়াও সড়ক দুর্ঘটনার সময় বিভিন্ন রকম প্রাণীর মস্তিষ্ক বা অন্য কোনো বন্য প্রাণীকেও আমরা মরে রাস্তার উপরে পড়ে থাকতে দেখি, কিন্তু এ সকলই কিন্তু দুর্ঘটনাজনিত কারণে ঘটেছে। কোনো প্রাণী যখন আয়ুষ্কাল শেষ হয়ে যায়, তার মৃত্যুর সময় ঘনিয়ে আসে এবং এরপরে যখন বার্ধক্যজনিত কারণে সে পাখি বা প্রাণী মারা যায়, তার লাশ আপনি কখনোই খুঁজে পাবেন না, এমনকি পৃথিবীর কোনো প্রান্তেও পাবেন না। কেননা প্রাণী মারা গেলে তার লাশ আমরা দেখতে পাবো না। এটি আল্লাহ তাআলার একটি আশ্চর্য ঘটনা। এর কারণ জানলে আপনি আশ্চর্য হয়ে যাবেন। এবং এছাড়াও আমরা জানব মৃত প্রাণীদের জান কে কবজ করে। যেমন মানুষের জান কবজ করেন, একইভাবে সকল প্রাণীদের বার্ধক্যজনিত মৃত্যুর কারণে তাদের জান কি মালাইকাত মউত তথা আজরাইলের মাধ্যমেই জান কবজ হয়? এই প্রশ্নটার উত্তর আজকে আমরা জানার চেষ্টা করব ইনশাল্লাহ। সুপ্রিয় দর্শক, শুরুতেই যেটা আমরা বলেছি, আপনি কখনোই স্বাভাবিকভাবে হায়াত ফুরিয়ে যাওয়ার কারণে কোনো প্রাণীর মৃত্যু হতে দেখতে পাবেন না, বা সেই প্রাণীর আত্মা দেহ থেকে বের হয়ে যাওয়ার সময় কার দৃশ্য আপনি দেখতে পাবেন না। এ বিষয়ে ইমাম জাফর সাদ্দিক রহমতুল্লাহ আলাইহি বলেন, এসব প্রাণীদের দেহ এ কারণেই দেখতে পাই না, কারণ তাদের মৃত্যুর পূর্বে এই মহান আল্লাহ তাআলা তাদেরকে মেসেজ দিয়ে দেন এবং আল্লাহর তরফ থেকে তার মৃত্যুর মেসেজ পাওয়ার পর সেই প্রাণী অথবা সেই পাখি অথবা সেই কীটপতঙ্গ একটা নির্দিষ্ট স্থানে গিয়ে তার মৃত্যুর অপেক্ষা করতে থাকে। এবং সেই স্থানগুলো কেমন হয় জানেন? যেমন পাহাড়ের গুহায়, গাছের উপরে, গাছের ফাঁফা কাণ্ডের ভেতরে অথবা মাটির নিচের যে কোনো গভীর গর্তে গিয়ে তারা বসে থাকে এবং সেখানে মৃত্যুর অপেক্ষা করতে থাকে, যাতে মৃত্যুর পরে তার লাশ এই পরিবেশের জন্য কোনো ক্ষতির কারণ না হয়।
আল্লাহু আকবার। সুপ্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিন আশরাফুল মাখলুক বলেছেন মানব জাতিকে, আর এই মানব জাতির জন্য পুরো পৃথিবীর পরিবেশ রক্ষা করার জন্য বন্য প্রাণী বা পশু পাখির লাশ যদি বার্ধক্যজনিত কারণে মানুষের মতো রাস্তাঘাটে পড়ে থাকে, তাহলে পুরো পরিবেশটা নষ্ট হয়ে যাবে। মহান আল্লাহ তাআলার সৃষ্টির একটি অনন্য ব্যবস্থা, যার কারণে মানুষ আজ স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারছে। অন্যথায় যদি অন্যান্য বন্যপ্রাণী বাদ দিয়ে শুধুমাত্র পাখির মৃত্যু হিসাব করা হয়, তাহলে সমগ্র 20,700 বিলিয়ন পাখি বসবাস করছে এই পৃথিবীতে। এগুলো যদি মানুষের সামনে লোকালয়ে মারা যেত, তাহলে মাটিতে মানুষের পা রাখার জায়গা থাকতো না এবং তাদের মৃতদেহ নোংরা আবর্জনা ছড়াতো, অগণিত রোগের কারণ হতো। কেবল পাখিদের হিসাব ছাড়াও আল্লাহ তাআলার উড়ন্ত মাখলুক সহ পৃথিবীর সকল কীটপতঙ্গ, জন্তু জানোয়ার সকলেরই মৃত্যুর পূর্বে তাদের সুনির্দিষ্ট কবরে চলে যায় এবং সেটি এমন স্থান হয় যেখানে মরে পড়ে থাকলে পরিবেশের কোনো ক্ষতি হবে না। আল্লাহু আকবার। এজন্যই আপনি দেখবেন যে রাতের বেলায় 31st নাইটে আতশবাজি যে সকল বস্তু বা যে সকল পাখি মারা গিয়েছে, এগুলো কিন্তু আমাদের পরিবেশের ক্ষতি করছে। এছাড়াও পৃথিবীর 700 মিলিয়ন পাখির অসংখ্য পাখি, লক্ষ লক্ষ পাখি যে প্রতিদিন বার্ধক্যজনিত কারণে মারা যাচ্ছে, তাদের কারো লাশ কিন্তু পরিবেশের কোনো ক্ষতি হচ্ছে না। সুবাহান আল্লাহ। এর কারণ এরা মৃত্যুর আগে নিজ কবরে গিয়ে অপেক্ষা করতে থাকে, যাতে তারা মরে যাওয়ার পর তাদের লাশ পৃথিবীর বায়ুমণ্ডলে কোনো ক্ষতি সৃষ্টি না করে। মনে রাখবেন, এদেরকে আল্লাহ তাআলা জানিয়ে দেয় যে তোমার মৃত্যুর সময় ঘনিয়ে এসেছে এবং সে নিজেই হেঁটে হেঁটে সেই স্থানে চলে যায়। অবশ্য এটা আমাদের মানুষের উপর আল্লাহ তাআলার একটি বড় অনুগ্রহ। যেমন পবিত্র কোরআনে সূরা আর রহমানে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, অতএব তোমরা তোমাদের পালনকর্তার কোন নিয়ামতকে অস্বীকার করবে? প্রিয় দর্শক, এখন কথা বলি প্রাণীরাও কি মৃত্যুর সময় মৃত্যু যন্ত্রণা অনুভব করে কিনা। এ সম্পর্কে মানুষ যেমন মৃত্যু যন্ত্রণায় একটি কষ্ট পায়, মৃত্যুর কষ্ট পায়, প্রাণীরাও কি মৃত্যুর সময় কষ্ট পায়? এ বিষয়ে বিভিন্ন হাদিস নিয়ে বিভিন্ন তথ্য আছে। মৃত্যুর সময় মৃত্যু যন্ত্রণা অনুভব করা একটা স্বভাব সত্য। মৃত্যু যন্ত্রণা প্রত্যেক ব্যক্তিকেই তার আমল অনুযায়ী দেয়া হয়। মৃত্যুর সময় ব্যক্তি তার আমল অনুযায়ী কম অথবা বেশি যন্ত্রণা অনুভব করে। যদি কেউ নেককার ও ইমানদার বান্দা হয়, তবে মৃত্যুর সময় সে খুব কম যন্ত্রণা অনুভব করে। আর যদি কেউ গুনাহগার বা পাপিষ্ঠ বান্দা হয়, তবে তার আত্মাকে অনেক যন্ত্রণা দিয়ে জান কবজ করা হয়। এগুলো মানুষের কথা। জন্তু জানোয়ার, পশু পাখি, কীটপতঙ্গ সহ অন্যান্য মাখলুকাতের আমলের কোনো হিসাব নেই। অন্যান্য প্রাণীর মৃত্যুর সময় কষ্ট অনুভব করে ঠিকই, কিন্তু তারা জানে না এখন প্রশ্ন আসে, বিভিন্ন জন্তু জানোয়ার এক এক সময় দেখা যায় এক একজন আরেকজনের উপরে আক্রমণ করেছে, একজন আরেকজনকে নৃশংসভাবে অথবা শিং দিয়ে আহত করেছে, তাহলে এখানে কি তাদের ন্যায় বিচার হবে না? প্রিয় দর্শক, পবিত্র কোরআনে এক প্রাণী অন্য প্রাণীকে আঘাত করলে অথবা নিহত করলে এখানে তাদের যে প্রাপ্য ন্যায় বিচার রয়েছে সেটা কিয়ামতের দিন আল্লাহ তাআলা খুব সংক্ষেপে করে দিবেন এবং সেটা কিন্তু মানুষের মতো হবে না। এ ব্যাপারে সূরা আল নাবা শেষ আয়াতে আল্লাহ তাআলা খুব সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছেন। প্রিয় দর্শক, পশু পাখির মধ্যে যে জুলুম হয়, এক প্রাণী আর এক প্রাণীর সাথে জুলুম করে, কিয়ামতের দিন তাদের হিসাবটা কিভাবে হবে? আল্লাহ তাআলা সূরা নাবার শেষ আয়াতে বলেন, কিয়ামতের দিন সব প্রাণী চতুষ্পদ জন্তু এবং প্রাণীকুলকেও পুনরুজ্জীবিত করা হবে এবং আল্লাহ তাআলা সুবিচার করবেন। যেসব শক্তিশালী প্রাণী দুনিয়াতে দুর্বলকে আঘাত করেছিল সেই শক্তিশালী প্রাণীটিকে দুর্বল করে দিবে, অতঃপর আল্লাহ তাআলা ক্ষতিগ্রস্ত বা আঘাতপ্রাপ্ত প্রাণীকে শক্তিশালী করে দিয়ে এবং সেই শক্তিশালী প্রাণীকে দুর্বল করে দিয়ে বলবে যে নাও, এখন তুমি তোমার প্রাপ্য বুঝে নাও, প্রতিশোধ নাও। অতঃপর সে দুনিয়ায় দুর্বল প্রাণীটিকে আল্লাহর তরফ থেকে প্রাপ্ত ক্ষমতা বলে সেই দুনিয়ার সকল প্রাণীর উপরে তার প্রাপ্ত প্রতিশোধ নিয়ে নেবে। আল্লাহু আকবার। এরপরে সকল প্রাণী যখন তার ন্যায় বিচার পেয়ে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিবেন, এবার তোমরা সবাই মাটি হয়ে যাও। আল্লাহু আকবার। তারপর সমস্ত জীবজন্তু তৎকালীন মাটির স্তূপে পরিণত হবে। এ সময় কাফেররা অপেক্ষা করে বলবে, হায় আফসোস, আমরাও যদি মাটি হয়ে যেতে পারতাম, প্রাণীদের মতো আমরাও যদি নিঃশেষ হয়ে যেতে পারতাম, তাহলে কতই না ভালো হতো, কিন্তু আমাদেরকে তো হিসাবের মুখোমুখি হতে হবে। আল্লাহু আকবার। প্রিয় দর্শক, সে আয়াতটি সূরা নাবার শেষ হয়। এবার আমরা জানব যে প্রাণীদের আত্মা কি মালাইকুল মাউত অর্থাৎ হজরত আজরাইল আলাইহিসসালাম কবজ করেন, নাকি অন্য কোনো ফেরেশতা, নাকি অন্য কোনো উপায়ে তাদের জীবন শেষ হয়। এ সংক্রান্ত বিভিন্ন আয়াত রয়েছে। একটি আয়াত অনুযায়ী জন্তু, জানোয়ার, পশু পাখি, কীটপতঙ্গ সহ গাছপালা, উদ্ভিদের জীবনকাল একটি তাসবির ভিতরে সীমাবদ্ধ থাকে। তারা তাদের সারা জীবন আল্লাহ তাআলার তসবিহ পাঠ করতে থাকে, সারা জীবন আল্লাহ তাআলার হামদ ও সানা পাঠ করতে থাকে, আল্লাহর প্রশংসা করতে থাকে। যখন সেই নির্দিষ্ট তসবিহ দান শেষ হয়ে যায়, মেয়াদকাল শেষ হয়ে যায়, তসবিহ পড়া শেষ হয়ে যায়, তখন তাদের মৃত্যু আসে এবং তাদের আত্মা কবজ করে নেওয়া হয়। তবে এই হাদিসটা অনুযায়ী অবশ্যই মালাকুল মউত আলাইহিসসালাম প্রাণীদের রূহ কবজ করেন না। কিন্তু অন্য আরেকটি রেওয়ায়তে অনুযায়ী যে হাদিসটিকে সঠিক বলে গণ্য করা হয়, সে রেওয়ায়ত অনুযায়ী যে কোনো প্রাণীই হোক, সকল প্রাণীর রূহ কবজ এর দায়িত্ব আল্লাহ তাআলা মালাইকুল মউতকে হস্তান্তর করেছে।
এক হাদিসে উল্লেখ রয়েছে যে হজরত আজরাইল আলাইহিসসালাম হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমতে হাজির হলেন এবং বললেন, ইয়া রাসূলুল্লাহ, মহান আল্লাহ তাআলার অনুমতি ছাড়া আমি নিজের ইচ্ছায় একটি মশার প্রাণও কবজ করি না। এ হাদিস থেকে একথা স্পষ্ট প্রমাণ হয় যে হজরত মালাকুল মউত অর্থাৎ হজরত আজরাইল আলাইহিসসালাম সকল জীবজন্তু, প্রাণী, কীটপতঙ্গ সকল প্রাণীর জান কবজ করার দায়িত্ব তার উপরে আল্লাহ তাআলা ন্যস্ত করেছেন। এছাড়াও আরেকটি হাদিসে এসেছে, যেভাবে একজন মানুষ মারা গেলে তার প্রিয়জনেরা তার মৃত্যুর শোক পালন করে, কান্নাকাটি করে, একইভাবে জীবজন্তু পশু পাখিরাও তাদের মধ্যে কেউ মারা গেলে তাদের প্রিয়জনদের মৃত্যুর জন্য কান্নাকাটি করে, শোক পালন করে। তো বন্ধুরা, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।